আজ এক পরম পাওয়া পেলাম বছরের শুরুতেই। আমি কোনোদিনও ভাবিনি আমাদের বাড়ির সামনে দিয়ে এরকম ভগবান যাবেন। অনেকের ভিডিওতে দেখেছি বা অনেকের কাছে শুনেছি যে ভগবান তাদের বাড়ির সামনে দিয়ে যায়, আসলে ওনারা নগর কীর্তন করতে বেরোন। তো আজকে এক পরম পাওয়া আমি পেলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ভগবান এরকম আমাদের বাড়ির সামনে দিয়ে যাবে আর আমি নিয়ে আসবো, তারা যদি রাজি হয়। তো আজকে এক কথাতেই ওনারা রাজি হয়ে গেলেন এবং আমাদের বাড়িতে কিন্তু রাধাকৃষ্ণকে নিয়ে আসলেন। আর আমি তো দেখে কি বলবো, আমি এত আনন্দিত হয়েছি, মানে আমার হাতটা না লিটারেলি মানে পুরো কাঁপছিল দেখে, মানে আমি ভাবতেই পারিনি। আর ওনারা এক কথাতেই রাজি হয়ে গেলেন এবং আমাকেও রাধারানীকে কোলে দিয়ে দিলেন। আর আমি তো এত খুশি হয়েছি, আমার মানে কি বলবো, মানে গলা দিয়ে কোনো আওয়াজই বেরোচ্ছিল না, আমার এত আনন্দ লাগছিল। আমি এরকম ভগবান কখনো সামনে থেকে দেখিনি, ছবিতে দেখেছিলাম, ভিডিওতে দেখেছিলাম, তারপরে আজকে এরকম সামনে আমি দেখলাম। ওনারা যখন আমাদের ঘরে এলেন তখন আমার এত ভগবান দেখে ওনারা নিজেরাই অবাক হয়ে গেছে, বলছে আমি ভাবতেই পারছি না যে তোমার কাছে এত গোপাল সোনা আছে। ওনারা নিজেই অনেকক্ষণ তাকিয়েছিল গোপাল সোনাদের দিকে এবং অনেক প্রশংসা করলো যে তুমি এইটুখানি বয়সে এত গোপালের সেবা করছো। আর তারপরে আমাকে বললো যে রাধাকৃষ্ণকে তুমি বসিয়ে দাও তোমার গোপালের বিছানাতে। তারপরে আমি সুন্দরভাবে রাধাকৃষ্ণকে বসিয়ে দিলাম। আর আমি নিজের চোখকে মানে কি বলবো, আমি বিশ্বাসই করতে পারছি না যে এত সুন্দর ভগবান আজকে আমাদের বাড়িতে এসেছেন ঘুরতে। মানে এই এক অদ্ভুত লীলা। আমি কিছুদিন আগেই মানে বলছিলাম এবং আমার অনেক বান্ধবীর বাড়িতেও এরকম এসেছে, আমাদের সাথে আমার সাথে আর কি শেয়ার করেছে। তো আমার ভীষণ ইচ্ছা ছিল যে এরকম ভগবান যেন আমার কাছে আসে, যেন আমি যেন ঘরে আনতে পারি। তো আজকে যে আসবে সত্যি আমি এটা কখনো ভাবিনি। আমি একটা জিনিস ভীষণভাবে উপলব্ধি করেছি, ভগবানের জন্য যদি তুমি নিষ্ঠাভাবে সমস্ত কিছু করো, তার ফল কিন্তু তোমাকে ভগবান অবশ্যই দেবে। আর এই যে আমি জানুয়ারি মাস থেকে যে এই রেজুলেশনটা নেওয়া শুরু করেছি, ভগবানকে রোজ অভিষেক করাচ্ছি এবং রোজ ভোগ দিচ্ছি, আগের বছর থেকেই আমি শুরু করেছি ভোগ দেওয়া। তো আমার কোথাও না কোথাও মনে হয় ভগবানের জন্য একটু কিছু করাতেই ভগবান কিন্তু তোমাকে অনেক কিছু প্রদান করবেন। তাকে তুমি মন প্রাণ থেকে চাও, সে তোমাকে ভরিয়ে দেবে। আর প্রভুকে যদি তুমি চাও, প্রভু না এসে থাকতেই পারবে না। এটা আমি এই কটা বছরে কিন্তু ভীষণ ভালোভাবে উপলব্ধি করেছি। আমি জানি না আমি কতটা ভক্তিপথে ভগবানের জন্য কতটা কি ভক্তি করতে পেরেছি, কিন্তু আমি এইটুকুনি মানি যে ভগবানের জন্য যদি মন থেকে তুমি ভগবানকেই চাও, ভগবান না এসে কোনোভাবে তোমার কাছে পারবে না। এটা ইম্পসিবল। এটা আমার কাছে মানে আমি এটা ভীষণ ভালোভাবে এই কটা বছরের মধ্যে খুব উপলব্ধি করেছি। কীভাবে যে সে চলে আসবে তুমি ধারণাও করতে পারবে না। আর আজকে সোমাদি আমাকে তার ছেলের জন্মদিন উপলক্ষে প্রণামী পাঠিয়েছিল বেশ কিছু টাকা, এবং সেই প্রণামীর টাকা দিয়ে কিন্তু আমি ফুল কিনে এনেছিলাম আগের দিন, তোমরা দেখেছিলে, এবং সেই ফুল কিন্তু আজকে রাধারানীকে আমি পরিয়ে দিলাম।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তারপরে ওনাদেরকে আমি যতটা পেরেছি সেবা করেছি, ওনাদেরকে পায়েস, মিষ্টি, ফল আমি খেতে দিয়েছিলাম, ওনারা খেয়েছেন এবং ভগবানকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু ভগবানকে নিয়ে চলে গেল। আর যাওয়ার সময় আমার একটু মনটা খারাপ হয়ে যাচ্ছিলো, কারণ অনেকক্ষণই রাধাকৃষ্ণ আমাদের বাড়িতে ছিলেন, গোবিন্দ, তো গোবিন্দ কৃপা করেছেন, এটাই আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আর আজকে কিন্তু আমি রাধারানীকে অভিষেক করিয়েছি, কত মিষ্টি লাগছে দেখেছো? আর রাধারানী কিন্তু ভীষণ মিষ্টি হাসছিল। আর আগের দিন আমি আর মা মিলে অনেক ফুল কিনে এনেছিলাম, তোমরা তো তা দেখেইছো। তো এখানে সব ফুলগুলো বার করে আমি জল আর চন্দন দিয়ে ভালো করে ফুলগুলোকে করে নিলাম। আর এখন গোপাল সোনাদের সবাইকে আমি সাজাবো, সারা বিছানার মধ্যে ফুলগুলো রেখেছি, সুন্দর করে সবাইকে সাজাবো। আর ওইদিকে চলো এবারে দেখি মা কি রান্না করছে। মা তো আজকে অনেক রান্না আছে, তো সকাল থেকেই মা আজকে লেগে পড়েছে রান্নার কাজে। প্রথমেই ফ্রাইড রাইসটা করে নিচ্ছে, তার সাথে দেবো হলো অন্ন, তার সাথে থাকবে অনেক ভাজা। তো আজকে প্রচুর একটা আইটেম কিন্তু রয়েছে। আর আগের দিনই আমরা অনেক বাজার করে এনেছিলাম, তোমরা দেখেছিলে। তো প্রত্যেক বছরই কিন্তু সমাধি আমাকে একটা ভালো অ্যামাউন্টের টাকা কিন্তু গোপাল সোনাদের জন্য পাঠায়, এবং আগের বছরও কিন্তু আমি সমাধির টাকা দিয়ে কিন্তু ময়ূখ সোনাকে একটা সোনার আংটি কিনে দিয়েছিলাম। আসলে দিদি এতটাই টাকা পাঠিয়েছিল তো আমি ভেবে পাচ্ছিলাম না যে আমি কী করব। তখন আমি ভাবলাম যে একটা সোনার জিনিসই আমি গোপাল সোনাকে কিনে দেবো। তো এই বছরও অনেকটাই টাকা আর কি পাঠিয়েছে, তো ভেবেছিলাম যে তার ছেলের জন্মদিন উপলক্ষে আমি সুন্দর করে গোপুসোনাদের সেবা দেব এবং কলা পাতায় আজকে কিন্তু ভোগ নিবেদন করব আর সবাইকে দারুণভাবে সাজাবো। আর প্রথমেই জানিয়ে দিই, সোমাদির ছেলেকে অনেক অনেক ভালোবাসা, আদর, খুব ভালো থাকো, সুস্থ থাকো, সব মনের আশা পূর্ণ হোক। আজকের জন্মদিনের দিনই ভগবান আমার কাছে এলেন, মানে সত্যি এটা বলার ভাষা নেই। আর সোমাদিকে অনেক ভালোবাসা, আমি সোমাদিকে মেসেজ করেও বলেছি যে আজকের দিনে তোমার ছেলের জন্মদিনের দিনই এরকম আমার কাছে ভগবান এলেন, এ এক অদ্ভুত এক লীলা আমার সাথে ভগবান করলেন। আর আজকে সবাইকে কত সুন্দর লাগছে দেখেছো, আমি নিজেই চোখ ফেরাতে পারছিলাম না। আমি সকাল থেকে আজকে অনেকক্ষণ টাইম নিয়ে গোপুসোনাদের সাজিয়েছি, মানে এত সুন্দর লাগছে সবাইকে দেখতে, মানে চোখ ফেরানো দায়, কার থেকে কাকে দেখবো আমি বুঝতে পারছিলাম না। আর আজকে সবাইকে কিন্তু দারুণ সুন্দরভাবে সাজিয়েছি আর সবাইকে ফুলের মালা আমি কিন্তু পরিয়ে দিয়েছি। আর যেই ফুলের মালার দোকানটা থেকে ফুল কিনেছিলাম সেখান থেকে সেরকম কিছু পাইনি, আর আশেপাশেও কোথাও ছিল না, কারণ ওই চত্বরেই আমরা বাজারটা আর কি করতে গিয়েছিলাম, তোমরা তো দেখেছো। আর সবাইকে আজকে দেখো সুন্দর টুপি পরিয়ে দিয়েছি, কত মিষ্টি লাগছে সবাইকে দেখতে। আর আজকে কিন্তু মিশুক সোনাকে অদ্ভুত রকম সুন্দর লাগছে, ময়ূখের ড্রেসটাই কিন্তু আজকে মিশুককে পরিয়েছি, কি যে ভারী সুন্দর লাগছে সাদা জামাটা পরে, কি বলবো তোমাদেরকে। আর আজকে আমার এত আনন্দ লাগছে, এত আনন্দ লাগছে, মানে সবাইকে সেবা দেওয়ার পরেই কিন্তু ওই রাধাকৃষ্ণ আমাদের বাড়িতে এসেছিলেন। আর তারপরেও আমি রাধাকৃষ্ণকে ফল দিয়েছিলাম, জল দিয়েছিলাম। মানে আমি একটা জিনিস ভীষণ উপলব্ধি করতে পেরেছি, ভগবানকে মন থেকে ডাকলে ভগবান ভক্তকে কিন্তু কখনো ফেরায় না। মানে এটা আমি বারবার প্রমাণিত হয়েছি। আর তোমাদেরকেও বলবো, তোমরা একবার ভগবানের পথে এসে দেখো, সে যে কী আনন্দ লাগবে তোমরা তা উপলব্ধি করতে পারবে। আর প্রত্যেক দিন ভগবানের সেবা করো, হরিনাম জপ করো, ভগবানকে সুন্দর সুন্দর প্রসাদ নিবেদন করো, যতটা নিজের সামর্থ্য আছে সেইভাবে করো। এমন না যে ভগবানকে রাজভোগ দিলেই সে ভগবান খুশি হবে, তোমার কাছে আসবে, এমন কিন্তু নয়। যেরকম যেদিনকে পারবে সেরকমভাবেই কিন্তু ভগবানের সেবা করো। আর এই জানুয়ারি মাসের এই কটা দিনের মধ্যেই আমি এত সুন্দরভাবে সব কিছু করেছি। আমাকে অনেকে মেসেজও লিখে পাঠিয়েছে যে তুমি প্রত্যেক দিন ভিডিও ছাড়ো আর প্রত্যেক দিন এইভাবে গোপাল সোনাদের সেবা করো। আর সেটা করার পরেই এই কটা দিনের মধ্যেই ভগবান কিন্তু আমার মনের কথা শুনে আমাদের বাড়িতে কিন্তু চলে এলেন।
মানে এই এক অদ্ভুত কাহিনী রয়ে গেল আমার জীবনের, যে কিভাবে ভগবান আমার মনের কথাটা শুনলো। আর আমি তোমাদের সাথে এই জন্যই এই বছর থেকে এই রেজুলেশনগুলো নিয়েছি, যেন আমি নিজে নিজের লাইফে আরও বেশি মোটিভেট হতে পারি এবং আমার সাথে আমার ভিডিও যারা দেখে, যারা আমাকে ভালোবাসে, আমার গোপাল সোনাদের ভালোবাসে, তারাও যেন কিছু অ্যাটলিস্ট শিখতে পারে। তো এই বছরটা চলোই না আমরা ভগবানের পথে এগোই, ভগবানের সমস্ত কিছু করি, আস্তে আস্তে দেখবে আমরা ভগবানের পথে একদম ভালোভাবে সব কিছু করতে পারবো। আর আজকে ময়ূখ সোনাকে দেখেছো? ময়ূখ সোনার মানে দিক থেকে চোখ সরানো দায়, এত সুন্দর লাগছে, পুরো লাল পরি লাগছে আজকে ময়ূখ সোনাকে। আজকে তোমাদের সাথে ভোগের রান্না বেশি কিছু শেয়ার করলাম না, করে রেখেছিলাম অনেক ভিডিওই, কিন্তু সব আর দিতে পারলাম না। আর ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, কারণ আমি তো আর জানতাম না যে প্রভু আমাদের বাড়িতে আসবে, ওই জন্য আমি শর্টসে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিও মা কী কী রান্না করেছিল। আর এখানে মা কিন্তু বেরোনোর আগে, দোকানে বেরোনোর আগে গুছিয়ে সুন্দর করে ভগবানকে কিন্তু নিবেদন করেছে। আর আগের দিন অনেক মিষ্টি এনেছিলাম, তো আমি আর মা মিলে থালাটাকে আজকে সুন্দরভাবে সাজিয়েছি। আর তার সাথে কলা পাতাও নিয়ে এসেছিলাম। আজকে আমার ভীষণ মন থেকে ইচ্ছা ছিল কলা পাতাতে যেন গোপাল সোনাদেরকে আমি ভোগ নিবেদন করতে পারি। আজকে বছরের প্রথম প্রণামী কিন্তু পাঠিয়েছে সোমাদি, প্রত্যেক বছরের মতনই কিন্তু সোমাদি প্রথম প্রণামী পাঠায়, সেরকমভাবে আজকেও কিন্তু প্রণামী কিন্তু বছরের শুরুতে সোমাদি পাঠিয়েছে এবং তার উপলক্ষেই কিন্তু, জন্মদিন উপলক্ষেই কিন্তু আজকে গোপাল সোনাদেরকে সেবা দেওয়া হলো। তারপরে আমি একটু আরতি করে নিচ্ছিলাম। আর আরতি করার সময় গোপুসোনাদের এত এত মিষ্টি লাগছে, তোমাদেরকে কি বলবো, চোখ সরানো দেয়। আর গোপাল সোনাদেরকে সাজানোর পর মনে হয় শুধু তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি। আর তোমরা এত আমাকে বলো যে গোপাল সোনাদের কি সুন্দর লাগছে, আমার যে কি ভালো লাগে শুনতে। আসলে ভগবান এতটাই সুন্দর, তাকে সবসময় সুন্দর তো লাগবেই, তাই না বলো? এবারে চলো ভোগ দর্শন করো। আর ভোগে কি কি আছে চলো তোমাদেরকে একটু বলে দিই। প্রথমেই বলে দিই, মিষ্টি আছে, পানির আছে, আর চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি অনেক রকমের আছে। আর রসগোল্লা পাঁচটা মতন এনেছিলাম, বাকি মিষ্টি ওই দুটো তিনটে মতো, টোটাল সাতটা মতন হয়তো মিষ্টি ছিল। পায়েস ছিল, তারপরে ছিল অন্ন ছিল, ফ্রাইড রাইস ছিল, আর অনেক রকমের কিন্তু ভাজা আজকে নিবেদন করেছি। আর এই প্রথমবার কলা পাতাতে কিন্তু গোপাল সোনাদেরকে ভোগ নিবেদন করেছিলাম। এত সুন্দরভাবে আজকে সাজানো হয়েছে, আর তার সাথে পনির টিক্কাও কিন্তু আমি করেছিলাম। তো আজকে ভীষণভাবে আমার ভোগ নিবেদন দেওয়ার ইচ্ছা ছিল। তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম যে অনেক সুন্দর কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে। তো আজকে আমার ইচ্ছা ছিল এইভাবে ভোগ নিবেদন করার, নতুনভাবে, এরকমভাবে আমি কখনো দিইনি, তো এরকমভাবেই আমি আজকে দিলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর সবাই ভোগ দর্শন করো। আজকে গোপাল সোনারা তো ভীষণ খুশি। আর মানে রাধাকৃষ্ণ যখন এসেছে তার আগেই আমার ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে যদি আসতো তাহলে ভোগটা পেতে পারতেন, তো সেটাই আরও বেশি ভালো হতো হয়তো।
ভগবানের পরিকল্পনা তো আমরা জানি না সে কীভাবে কখন আসবে আমাদের কাছে। তো যখন এসছে তখন আমি সেইভাবেই কিন্তু ভগবানকে সেবা দিয়েছি। আর আজকে দেখো সবাইকে কত সুন্দর লাগছে। আর আগের দিনকে যখন কেনাকাটা করতে গিয়েছিলাম সব ভিডিও না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সেদিনকে কিন্তু একটা তুলসী গাছও কিনেছিলাম, তো মা আজকে নিয়ে এসেছিলো, মানে মা আর আমি একসাথেই গিয়েছিলাম তখন কিনেছিলাম। তো সেটা ময়ূখ সোনার পাশে রেখেছি, সুন্দর একটা ধুতি পরিয়ে দিয়েছি। আর দেখো সবাই কত সুন্দর লাগছে আজকের ভোগ। আজকে গোপাল সোনারা ভীষণ তৃপ্তিভাবে খেয়েছে। গোপাল সোনাদের মুখে একটা অদ্ভুত রকমের একটা মিষ্টতা হাসি রয়েছে, আর সবাইকে এত সুন্দর লাগছে। আর আমার জগন্নাথ প্রভুকে দেখো একটা বড় মালা কিন্তু পরিয়ে দিয়েছি আমার সোনা পাপ্পাদেরকে, কত সুন্দর লাগছে। আর সবাইকে মাথায় ছোটোজনদেরকে আর কি টুপি পরিয়ে দিয়েছি। আর আজকে রাধারানীকে অভিষেকের সময় যে কি সুন্দর লাগছিল, মানে আমার চোখটা পুরো সার্থক হয়ে যাচ্ছিল দেখে। আর এই দেখো আমার ময়ূখ পাপ্পার সামনে এখন আমি ভোগের থালাটা দিয়েছি, কি অদ্ভুত রকমের হাসি দেখেছো, আর কি অদ্ভুত রকমের সুন্দরী আমার ময়ূখ সোনা। তো আজকে আমি ভীষণ ভালোভাবে সেবা করেছি মন প্রাণ থেকে। আর প্রত্যেক দিনই তোমাদের সাথে আমি সেবার ভিডিও ছাড়ছি, গোপাল সোনাদের কীভাবে সেবা করছি না করছি আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। প্রত্যেক দিন যেভাবে যা করছি সব তোমাদেরকে দেখাচ্ছি। তোমরাও এইভাবে ভক্তিপথে এগিয়ে আসো এবং ভগবানের কাছে ভগবানকেই চাও, দেখবে ভগবান সব মনের আশা পূরণ করবে তোমার। আর এইভাবেই আমি যেন সারাটা জীবন ভক্তিপথে থাকতে পারি, ভগবানের জন্য সব কিছু করতে পারি, এটাই আমি মন থেকে চাই। আমি জানি না কতটা কি করতে পারবো ভগবানের জন্য, কিন্তু আমি ভগবানের কাছে কিচ্ছু চাই না, শুধু ভগবানকে ছাড়া। তো আজকে যে আমার কাছে এসেছিল আমি আজকে ভীষণ রকম খুশি হয়েছি, আমি বলে বোঝাতে পারবো না আমি কতটা খুশি হয়েছি। ভগবানের পরিকল্পনা কতই না সুন্দর। আমরা খালি ভাবি যে ভগবান আমাদেরকে এটা দিচ্ছে না কেন, ওটা দিচ্ছে না কেন, কিন্তু আমি একটা জিনিস ভীষণভাবে উপলব্ধি করেছি, ভগবানের কাছে ভগবানকে যদি তুমি চাও তাহলে ভগবান যে করেই হোক তোমার কাছে অবশ্যই অবশ্যই ধরা দেবে। আর আজকে রাত্রেবেলায় দেখো অদ্ভুত রকমের সুন্দর লাগছিল গোপাল সোনাদের রুমটা, একটু পারফিউম ছড়িয়ে দিয়েছিলাম।
গোপাল সোনাদের পারফিউম আছে। আর তার সাথে এরকম তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো কত সুন্দর লাগছে। লাইটটা জ্বালিয়েছিলাম আর কি, লাইটটা সেরকম একটা জ্বালানো হয় না, তো আজকে জ্বালিয়েছিলাম, ভীষণ সুন্দর লাগছিল গোপুসোনাদের দেখতে। আজকের ভিডিওটা এইটুখানি বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে বন্ধুরা। আর আজকের এই ছবিগুলো আমার স্মৃতির পাতায় থেকে যাক, আর পরে কখনো আবার যখন দেখবো তখন মনটা আরও আনন্দিত হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো।